আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আবার আমার আপাকে বাড়িতে আসছি। বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমি বাড়িতে যাই, দেখি আমার আপা কি করতেছে, কি রান্না করছে, সবটা সবাইকে দেখাবো। দেখো কি সুন্দর পেঁপে ফুল আর এই প্রাকৃতিক কত সুন্দর। আমার আপা কি রান্না করছে সেটাও সবাইকে দেখাবো। চলো তাহলে বাড়িতে চলে যাই। এই যে জাংলায় কি সুন্দর চাল কুমড়ার গাছ লাগাইছে, এখনো চাল কুমড়া ধরে নাই। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর পিঠা বানাইতেছে আমার আফা। এই যে গরুর মাংস, খাসি, গরুর মাংস আর খাসি মাংস রাঁধছো না?
গরুর মাংস আর খাসির মাংস রাঁধছি।
গরু
আর খাসি
দুইটা রাঁধছো না? তোমরা তো গরু খাও না, তোমার জন্য খাসির মাংস আর আমার জন্য গরুর মাংস।
হ্যাঁ।
ওই যে আবার দিয়ে দিব। বাড়ির পিঠা খাইয়াটা আইছি, এখন আবার আমার বোনের বাড়ি আইছি পিঠা খাইতে। এই পিঠাগুলো এইভাবে বানাইলে কিন্তু অনেকটা মজা লাগে। ঝিনুক পিঠা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ পরে হয়ে যাব। এই যে কতগুলো বাইজা নিছে, এইভাবে সবগুলো বাজবো। বন্ধুরা, খাওয়ার সময় দেখাবো নি।
আমার আপা খাসির মাংস, গরুর মাংস রান্না করছে আর পিঠা বানাইছে। আমার দুলাভাই এবং সোনিয়ার আব্বাই দুজনেই খাইতেছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।